আমরা যখন ফেস্টিভ্যাল বিরোধী আন্দোলন করছি এবং চূড়ান্ত পর্বে প্রায় চলে এসেছি সেই সময় এই যুবক তরুণ তিনি তার লেখা দিয়ে আমাকে আকৃষ্ট করেছিলেন এবং তার সাংগঠনিক ক্ষমতা দিয়ে আমাকে কিছুটা আকৃষ্ট করেছিলেন সেই সঙ্গে এই সেই সময় থেকেই আমার তার সঙ্গে কিছুটা আন্তরিকতা গড়ে ওঠে আজকাল আমি খুব বেশি বাইরে আসি না আপনার সামনে কথা খুব কম বলি কথা বলাও বিপদ এখন ও অনেক সমস্যার তৈরি করে তাছাড়া শরীর খুব ভালো যায় না কিন্তু এসার মাহমুদকে আমি না করতে পারিনি কারণ সে আমার খুব কাছের ছেলে এই বইটি সে যে প্রকাশ করেছে এদের যারা প্রকাশক তারাও আমার পরিচিত আদর্শ এবং তারাও একটা অনেক কঠিন সময় অতিক্রম করেছে বইটির যে শিরোনাম এটা আপনারা শুনেছেন এতক্ষণ আমাদের অত্যন্ত ভালো বক্তা বিচক্ষণ নেতা তাদের কাছ থেকে বিচার সংস্কার ও নির্বাচন অর্থাৎ এখন যে বিষয়গুলো আপনার আমাদের জাতির সামনে সবচেয়ে মুখ হয়ে রাখা দিয়েছে আমি খুব কম কথা বলবো কারণ এখন আপনার খুব বেশি কথা বলা খুব বিপজ্জনক আমাদের জুনায় সাকি সাহেব তিনি এবং আমাদের নূর সাহেব যে কথাগুলো বলেছেন অত্যন্ত প্রাসঙ্গিক কথা বলেছেন আমার মাঝে মাঝে প্রশ্ন হয় আমি কিছুক্ষণ আগে সৌরভ প্রশ্ন করছিলাম যে আমরা জাতি হিসেবে ঠিক কোন জায়গায় কিভাবে যেতে চাই সেটা আমরা সঠিকভাবে উপলব্ধি করতে পারছি কিনা এত বড় একটা আপনার উত্থান এত ত্যাগের বিনিময়ে এত প্রাণের বিনিময়ে সেটাকে আমরা ঠিকভাবে আমাদের জাতির কল্যাণে আমরা আমরা কাজে লাগাতে পারছি কিনা আমরা দেখছি যে আমাদের অনেক বেশি অনেক যতই দিন যাচ্ছে ততই বেশি আমরা বিভক্ত হয়ে পড়ছি বিভক্ত এটা কারা করছেন কেন করছেন এটা আমাদের উপলব্ধি করতে হবে এবং একটা জিনিস লক্ষ্য করে দেখবেন যে আজকে খুব প্রবলভাবে ভাবে মিডিয়াতে বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে কতগুলো পক্ষ নিয়ে একেবারে নেমে যাওয়া হয় এবং প্রতিপক্ষকে একেবারে আপনার পুরোপুরি ঘায়ল করে দেওয়ার প্রচেষ্টা চালানো হয় আমরা যে মুহূর্তে মনে করছি এই মুহূর্তে সময়টাকে এই অন্তর্বর্তীকালের সময়টাকে এটা হচ্ছে আমাদের ঐক্যের সময় এখানে এটা হচ্ছে আমাদের ন্যূনতম বিষয়গুলোতে একমত হয়ে আমরা একটা রাস্তা ধরবো একটা ট্র্যাক ধরবো সেই জায়গায় এটাকে বিভক্ত করে ফেলা হচ্ছে এটা নিশ্চয়ই আপনারা উপলব্ধি করছেন এবং নিশ্চয়ই চিন্তা করছেন শুধুবৃন্দ আমরা দীর্ঘকাল ধরে বিরোধী আন্দোলন করেছি আমরা বলতে আমি বলছি বিএনপি এই দেশের মানুষ করেছে এবং বিএনপি যেটা কিছুক্ষণ আগে তাকে সে বললেন আমরা দু হাজার ষোলো সালেই রাষ্ট্র ব্যবস্থার যে পরিবর্তন করা দরকার মেরামত করা দরকার সে ব্যাপারে বেগম খালেদা জিয়া ভিশন টোয়েন্টি থার্টি দিয়েছিলেন তারপরে আমরা দু হাজার সালে বাইশ সালে দুঃখিত দু সালে সাতাশ দফা কর্মসূচি একটা দিয়েছিলাম গোলাপবাগি ওধায় না না আগুশের ডিসেম্বরে ইলেকটরে লেক্টরে ছিলাম তো তারপরে সেটা আবার আমরা আমাদের যারা একসাথে আন্দোলন করছি তাদের সঙ্গে আলোচনা করে আমরা একত্রিশ দফা কর্মসূচিটা সেটা আমাদের একসাথে সবাই মিলে এবং সেইভাবেই কিন্তু আমরা আন্দোলনটা করেছি সুতরাং সংস্কারটা বিএনপির কাছে কিন্তু সংস্কারের মধ্য দিয়েই তো আমি আমি যেটা বলি যে আমাদের তো জন্ম সংস্কারের মধ্য দিয়ে খুব একটা অত্যন্ত এটাকে আমি বলবো যে কনসিয়াসলি একটা প্রচারণা চালানো হলো যে বিএনপি সংস্কার বিরোধী এটা দারুণভাবে চালানো হয়েছে একটা মিথ্যা কারণ বিএনপি যে আপনার সংস্কারের মধ্য দিয়ে যার জন্ম সে কখনো সংস্কারের বিরোধী হতে পারে না সবচেয়ে বড় প্রমাণ সাকি সাহেব বলেছেন যেমন অনেক আগেগুলো নিয়ে কাজ শুরু করেছে উনিশশো একাত্তর সালের যুদ্ধের পরে পাঁচ বছর একটা ভয়াবহ একই রকমের একটা স্বৈরাচারী একটা সরকারের হাতে আমরা পড়েছিলাম আওয়ামী লীগের হাতে এবং তারপরে পঁচাত্তর সালের পট পরিবর্তনের পরে আমরা কিন্তু সেই একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদূল গণতন্ত্রের বিএনপি ফিরে নিয়ে এসেছিল এবং মিডিয়ার যে স্বাধীনতা সে বিএনপি প্রতিষ্ঠিত করেছিল এগুলো বাস্তবতা এগুলো তো অস্বীকার কর্ম কোনো উপায় নেই আমরাই প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট থেকে আপনার পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্টে নিয়ে এসেছি আমরা কেয়ারটেকার ট্রেকের গভর্নমেন্টের ব্যাপারে আপত্তি করল আমরাই কিন্তু ইলেকশন করে পার্লামেন্টের সারা জেগে আমরা কেয়ারটেকার ট্রেকের গভর্নমেন্টের যে ব্যবস্থা বিধান সেটাকে আমরা পাশ করেছিলাম পার্লামেন্টে সুতরাং বিএনপি কি সেই হয়ে যদি করে আপনার পোট্রেট করতে চায় এটা হবে তার নিঃসন্দেহে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত সত্য কথা নয় যাক আমি সেদিকে যাচ্ছি না আমি যে কথা বলতে চাই যে এখন গতকাল আমাদের সংস্কার কমিশন ঐক্যমত্য কমিশন তারা তাদের রেকমেন্ডেশন তারা দিয়ে দিয়েছেন প্রধান উপদেষ্টার কাছে প্রধান উপদেষ্টার সহি আছে সেখানে তিনিও এটার চেয়ারম্যান কোথায় কোচেয়ারম্যান ছিলেন যেটা লক্ষ্য করেছি যে আমরা খুব একেবারে অত্যন্ত পরিষ্কার ভাবে আমরা কিন্তু যে বিষয়গুলোর সঙ্গে আমরা একমত ছিলাম না আমরা সেখানে নোট অফ ডিস দিয়েছিলাম সেই নোট অফ লিপিবদ্ধ করার একটা প্রতিশ্রুতি ছিল তাদের কিন্তু অবাক বিষয়ে লক্ষ্য করলাম যে কালকে যখন তারা এটা প্রকাশ করলেন সেই বিষয়গুলো নেই নোট অফ ডিসেন্টগুলো পুরোপুরি উপেক্ষা করা হয়েছে ইগনোর করা হয়েছে এটা তো ঐক্যবদ্ধ হতে পারে না তার ঐক্যবদ্ধ কমিশনটা করা হয়েছিল কেন এই ঐক্যবদ্ধ কমিশন এটা আমি বলবো যে জনগণের সঙ্গে এটা একটা প্রতারণা রাজনৈতিক দলগুলোর সঙ্গে এটা প্রতারণা এবং এটা অবিলম্বে এই বিষয়গুলো যদি আপনার একটা ব্যাখ্যা বলেছেন সাকি সাহেব আমি বলি যে আপনার সংশোধন করা প্রয়োজন বলে আমি মনে করি এবার একটি কথা খুব পরিষ্কার বলতে চাই যেটা আমরা এর আগেও বলেছিলাম যে আমরা মনে করি যে সমস্ত সংকটগুলোর মূলে যে বিষয়টা আছে সেটা হচ্ছে যে সত্যিকার হচ্ছে একটা গ্রহণযোগ্য একটা নির্বাচন এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে জনগণের যে পার্লামেন্ট তৈরি হবে সেই পার্লামেন্টে এই সমস্ত যে সমস্যাগুলো হয়েছে তাকে তারা সংবিধানের মধ্যে নিয়ে আসবে এবং সেগুলো সেভাবে দেশ চলবে আমরা সেই কারণে কিন্তু এই পাঁচই আগস্ট আগস্টের পরেই আমরা নির্বাচনের কথা বলেছিলাম তখন আমাদের কারণে কি বলা হয়েছিল আমরা ক্ষমতা চাই সেই জন্য আমরা অতি দ্রুত নির্বাচন চাচ্ছি আজকে প্রমাণিত হচ্ছে যে এই নির্বাচনটা যত দেরি হচ্ছে তত বেশি সেই শক্তিগুলো শক্তিশালী হচ্ছে ফ্যাসিবাদী শক্তিশালী হচ্ছে যারা এখানে একটা এনআরকি তৈরি করতে চায় এখানে একটা আপনার গণতন্ত্র যেন সত্যিকার অর্থে প্রতিষ্ঠিত না হয় সেই ব্যবস্থাটা দেখতে চায় আজকে সেই জন্যই আজকে আমি বক্তব্য বেশি বাড়াতে চাই না আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই আপনি কিন্তু ইবার আপনি জনগণের সামনে কিন্তু প্রতিশ্রুতিবদ্ধ ওয়াদাবদ্ধ যে আপনি এখানে সত্যিকার অর্থেই যেটুকু সংস্কার দরকার সেই সংস্কারগুলো করে আপনি একটা জনগণের যে কাছে গ্রহণযোগ্য নির্বাচন দেবেন সেই নির্বাচনের মধ্যে যে পার্লামেন্ট আসবে সেই পার্লামেন্ট এই দেশের সংকটগুলোর সমাধান করবে সুতরাং আজকে যদি এর থেকে কোনো ব্যত ঘটে এর থেকে বাইরে যদি যান তার দায় দায়িত্ব সম্পূর্ণ আপনাকেই বহন করতে হবে এই কথাটা আমি খুব পরিষ্কার করে বলতে চাই সেজন্যই আমি আশা করব যে তারা তাদের এই উপলব্ধি আসবে এবং অতি দ্রুত এই সংস্কার কমিশনে সকল দলগুলোর মধ্যে যেগুলো আমাদের একমত হয়েছি এবং যেগুলোতে দ্বিমত পোষণ করেছি সব কিছুকে নিয়ে একটা নির্বাচন আপনি অবিলম্বে দেবেন যে